কালকে আমাদের আরামবাগের রামকৃষ্ণ সেতুর যে কিছুটা অংশ ভেঙে পড়েছে, সেই কারণেই আমাদেরকে আজকে আরামবাগ থানায় মিটিং ডাকা হয়েছিল। আইসি সাহেব ডেকেছিলেন। সেখানে উনি আমাদের যেটা জানিয়েছেন যে কোনো প্রকার বাসের ছাদে মানুষজন যাবে না, কোনো রকম ভারী মালপত্র নিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোই ব্রিজের উপর দিয়ে চলাচল করতে পারবে। এটাই নাকি পিডব্লিউডির টেস্টের রিপোর্টে বলা হয়েছে। সেই রকমই সেতুর ভারসাম্য বজায় রাখার ক্ষমতা আছে এই মুহূর্তে। তো আমরা তড়িঘড়ি ওখান থেকে ফিরে এসে আমরা ব্রিজ পরিদর্শনে আমাদের অ্যাসোসিয়েশনগতভাবে আমরা গেছিলাম। সেখানে গিয়ে আমরা এসে যৌথভাবে আরামবাগ বাস মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অফিসে আমরা মিটিং করে এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি যে প্রশাসন আবার যদি আমাদের সুবিধে অসুবিধের কথা জানিয়ে লিখিত আকারে জানান যে বাস বন্ধ করার প্রয়োজনীয়তা আছে, সেই লিখিত কপি আমরা হাতে পেলে তারপর আমরা সিদ্ধান্ত নেব। এই মুহূর্তে যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছে, বাস চলাচল যেমন স্বাভাবিক রয়েছে ঠিক সেভাবে স্বাভাবিক নিয়মেই বাস চলাচল করবে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি আরামবাগ বাস মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark institute of nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।